সুগা তেকে জাংকুকের বাড়িতে ড্রপ করে দিয়ে যায়। এই বাড়িতে জাংকুক একাই থাকে। তে জেকের রুমে প্রবেশ করতেই শক পায়। এমন কিছু যে তাকে দেখতে হবে কল্পনাও করেনি। রুমে ড্রিঙ্কসের খালি বোতল ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে এবং খুব বাজে গন্ধ তের নাকে এসে বাড়ি খাচ্ছে। এই সবের মাঝে জেকে মেঝেতে মাতাল হয়ে অর্ধচেতন অবস্থায় পড়ে আছে।
কুকি? হ্যাঁ, তে তে এখানে কি করে আসবে? না না, এটা সম্ভব নয়। তে তো আমাকে ঘৃণা করে।
এসব কি কুকি?
আমার মনে হয় বেশি নেশা হয়ে গেছে। প্রথমবার তো বেশি খেয়ে ফেলেছি। এতক্ষণ তো তেকে দেখ দেখতে পাচ্ছিলাম, এখন তো ওর গলাটাও শুনতে পাচ্ছি।
কন্ট্রোল তে কন্ট্রোল। এই লোকটা এখন নেশার ঘোরে সবকিছু করছে। আমি যদি কিছু বলিও এর কিছুই ঢুকবে না মাথায়।
তবে তে নিজের রাগকে আর কন্ট্রোলে রাখতে পারে না। জেকে এমন ব্যবহার করছিল, এমন কথা বলছিল, তের রাগ তরতর করে মাথা চাড়া দিয়ে ওঠে। তে ছুটে যায় জেকের কাছে এবং তাকে ইচ্ছে মতো কিল ঘুষি মারতে থাকে।
হ্যাঁ, আমি আমি তেকে, ও মা গো, এতটাই কল্পনা করছি তে আমাকে মারছে, আমার ব্যথা লাগছে।
কি, আমাকে তুই কল্পনা করছিস? তোকে তো এবার, তোর নেশা আমি এবার নামিয়েই ছাড়বো।
কিল ঘুষির সাথে তে এখন জেকেকে চড়ও মারছে। এত মার খেয়ে জেকের সমস্ত নেশা জানলা দিয়ে পালিয়ে গেছে। জেকের নেশা তো কেটে গেছে, তবে তের কাজ এখনো থামেনি। তে এখনো জেকেকে মেরেই যাচ্ছে। জেকে আর সহ্য করতে না পেরে তেকে শক্ত করে জড়িয়ে ধরে।
কুকি প্লিজ প্লিজ আমাকে ছাড়ো। Baby boy, I am sorry, please আর মেরো না, পুরো শরীর ব্যথা করছে।
জেকে যখন তেকে জড়িয়ে ধরে তে তখনই শান্ত হয়ে গেছে। তবে জেকে ঠোঁটটা পাউট করে এমনভাবে কথাগুলো বলেছে, তের যেটুকু রাগ অবশিষ্ট ছিল সেটাও গলে জল হয়ে যায় এবং তেও জেকেকে শক্ত করে জড়িয়ে ধরে।
কুকি, আমি যে তোমাকে খুব ভালোবাসি। প্রথম দেখায় ক্রাশ খেয়েছিলাম, নিজের মনের কথা বলতে পারিনি কারণ। চুপ, আমি সব জানি, তোমাকে কিচ্ছু বলতে হবে না baby boy. তুমি শুধু আমার পাশে থেকো, পুরো সমাজের সাথে আমি লড়াই করতে রাজি আছি।
I love you Kookie, I love you so much.
Love you too baby boy.
Do you want to be my husband? হ্যাঁ?
তে লজ্জায় জেকের বুকে মুখ লুকায়। তের এই লজ্জা মাখা মুখ জেকের প্রশ্নের উত্তর দিয়ে দেয়। এই ঘটনার পর কেটে গেছে একটা সপ্তাহ। তেকুক তাদের এই রিলেশনে প্রচণ্ড হ্যাপি আছে। তবে তাদের এই রিলেশনের ব্যাপারে জিন বাদে তাদের পরিবারের আর কেউই জানে না।
কুকি, তুমি কবে আঙ্কেল আন্টির সাথে আমার দেখা করাবে, আর কবেই বা আমাদের পরিবারকে এই সম্পর্কের কথা জানাবে? তোমাকে কিন্তু আমার বাবা মার সাথে কথা বলতে হবে।
তার আগে আমাকে কিস করো। এই কয়েকটা দিন কাজের এত প্রেশার ছিল, আমি আমার বেবি বয়কে একটুও কাছে পাইনি। কতটা মিস করেছি জানো? তাই এখন তাড়াতাড়ি দশ বারোটা চুমু দাও তো। কি হলো, দাও।
তে জানে এই ছেলে ঠিক কতটা জেদি, তাই সময় নষ্ট না করে জেকে যেটা চাইছে সেটাই দিতে শুরু করে। ধীরে ধীরে ছোট ছোট চুমুগুলো গভীর চুমুতে পরিণত হয়। প্রায় পনেরো মিনিট পর জেকে তেকে ছাড়ে।
Baby boy, your lips so tasty, ছাড়তেই মন চাইছিল না। হ্যাঁ, এখন বলো কি করতে হবে?
ঢং, আমি আঙ্কেল আন্টির সাথে দেখা করব।
এইটুকু ব্যাস, চলো আজকেই নিয়ে যাচ্ছি।
জেকে সাথে সাথে তার মাকে ফোন করে জানিয়ে দেয় যে সে তেকে নিয়ে আসছে। এসে গেছিস তোরা, আয় আয় ভেতরে আয়। তে এসো ভেতরে এসো, কেমন আছো? সত্যি আমার ছেলেটা অনেক সুন্দর দেখতে, একদম রাজপুত্র। জিনের এমন ব্যবহারে তে অনেক আবেগী হয়ে পড়ে। জিনকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। জিন তের মাথায় হাত বুলিয়ে দিয়ে তাকে শান্ত করে। পাগল ছেলে, কাঁদছিস কেন? তোর চোখে যে জল একদম মানায় না। আম কুকি, তেকে নিয়ে রুমে যা, আমি তোদের জন্য কিছু স্ন্যাক্স রুমে পাঠিয়ে দেবো। আরেম তো এখনো আসেনি, আরেম আসুক, তারপরে আমরা সবাই একসাথে ডিনার করব। যাতে আমার লক্ষ্মী ছেলে। তে জেকে রুমটা ঘুরে ঘুরে দেখছিল। হঠাৎ জেকে তেকে জড়িয়ে ধরে তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে বলে,
baby boy, শুধু রুমটা দেখলেই হবে, একটু নিজের প্রেমিকের দিকেও নজর দাও। তৃষ্ণায় যে তার গলা শুকিয়ে যাচ্ছে।
মানে কি সব বলছো? আর আমাকে ছাড়ো, আন্টি যদি চলে আসে?
আসুক না, সেও দেখুক তার ছেলে কতটা রোম্যান্টিক। আহ বেবি, আমার খুব তৃষ্ণা পেয়েছে, আর এই তৃষ্ণা তোমাকেই মেটাতে হবে।
কি? কিন্তু কিভাবে?
এভাবে।
বলেই জেকে তের ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। জেকে নিজের কন্ট্রোল হারাতে বসেছিল, তবে তার মায়ের ডাকে তার হুঁশ ফিরে আসে এবং তারা নিজেদেরকে ঠিকঠাক করে নিচে নেমে আসে।
এই বুঝি আমাদের তেহিয়ং? হুম, আমার ছেলের পছন্দ আছে বলতে হবে।
তারা গল্প করতে করতে ডিনারটা কমপ্লিট করে। তে আজকে থেকে জানা।
আন্টি, সরি সরি, মাম্মাম বাবা মা চিন্তা করবে, আমাকে যেতেই হবে। Baby boy, I miss you so much. এখন যে তোমাকে ছাড়া একা থাকতেই পারছি না। আর চলো না বাড়ি ফিরে যাই, আমি গাড়ি ঘোড়াই।
কুকি, বাড়ির সামনে এসে প্রায় পনেরো মিনিট ধরে আমাকে গাড়িতেই আটকে রেখেছো। মিস তো আমিও তোমাকে করব, কিন্তু এখন আমাকে ছাড়ো, আমাকে যেতে দাও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার গুড নাইট কিস চাই।
তে মুচকি হেসে জাংকুকের গালে ছোট্ট করে চুমু খায়।
এটা কি ছিল? আমার এটুকুতে মন ভরে না baby boy.
এই বলে জেকে তার মতো করে চুমু খেতে শুরু করে। প্রায় দশ মিনিট পর তেকে ছাড়ে।
এখন যেতে পারো। কি হলো, যাও। এখন যদি তুমি না যাও তবে কিন্তু।
তের আর বুঝতে বাকি নেই যে কে কোন দিকে ইঙ্গিত করছে, তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি গাড়ি থেকে নেমেই বাড়ি চলে যায়। দেখতে দেখতে একটা সপ্তাহ কেটে গেছে। জাংকুক তার পরিবারকে নিয়ে আজ তেদের বাড়িতে এসেছে বিয়ের ডেট ফাইনাল করতে। তের বাবা মাও তাদের সম্পর্কটাকে মেনে নিয়েছে, কারণ তাদের সন্তানের খুশিতেই তারা খুশি। এবং দেখতে দেখতে খুব সাদামাটা ভাবেই টেকুকের বিয়েটা হয়ে যায়। তের কথা মাথায় রেখেই জেকে ঘরোয়াভাবেই বিয়েটা সারে। ফাইনালি আমার ফ্রেন্ড তার লাইফ পার্টনারকে পেয়ে গেল।
সরি জিমিনা, আমি মানে
থাক না তে, পুরনো কথা মনে করে কষ্ট কেন পাচ্ছ? তোমার জায়গায় আমি থাকলে আমিও একই কাজ করতাম। আর আমাকে নিয়ে এত ভাবতে হবে না, তুমি এখন তোমার ফার্স্ট নাইট নিয়ে ভাবো। হুম। আরও কিছুটা সময় কাটিয়ে ইউনমিনরা চলে যায়। তে এখন রুমে বসে আছে আর ভাবছে যে তার জীবনটা কিভাবেই না পাল্টে গেল, জাংকুক তার জন্য কতটাই না পাগলামো করেছে, এইসব ভাবছে আর মুচকি মুচকি হাসছে। তখনই
baby boy, কি ভাবছো?
তুমি কখন এলে? আমি আবার কি ভাববো?
আহা, কিছু তো ভাবছিলে। আচ্ছা, আজ আমি তোমাকে কিভাবে আদর করব, কোথায় কোথায় আদর করব, এইগুলো ভাবছিলে বুঝি? হ্যাঁ।
কুকি, তুমি কিন্তু।
আমি কি? হ্যাঁ, আজ আমি তোমার কোনো কথা শুনবো না baby boy. একটু একটু করে জমিয়ে রাখা ভালোবাসা আজ আমি সবটা উজাড় করব।
এই বলে জাংকুক তেকে কোলে তুলে ব্যালকনিতে চলে যায়।
কুকি, আমরা এখানে কেন এলাম? দেখে তো মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হবে।
তের কথা শেষ হয়েও পারেনি, বৃষ্টি শুরু হয়ে যায়। জেকে ওইভাবেই সোফাতে বসে পড়ে।
কুকি, আমরা ভিজে যাচ্ছি তো, প্লিজ রুমে চলো।
না baby boy, আমার ইচ্ছে ছিল আমি আমার ভালোবাসার মানুষটিকে সাথে নিয়ে এমন একটি বৃষ্টি ভেজা রাতে ভিজব।
দেখতে দেখতে taekook পুরোপুরি ভিজে যায়। জেকে তখনও তেকে তার কোলেই বসিয়ে রেখেছিল এবং এক দৃষ্টিতে তের দিকেই তাকিয়েছিল। তে কিছু বলতে যাবে, জেকে তৎক্ষণাৎ তার ঠোঁট দিয়ে তের ঠোঁট বন্ধ করে দেয়। শুষে নিতে শুরু করে তার প্রিয়তমের ঠোঁটের মিষ্টতা। কিছু সময় পর জাংকুক তের ঠোঁট ছেড়ে দেয়।
Baby boy, your lips so tasty. স্ট্রবেরির থেকেও বেশি মিষ্টি তুমি। এভাবে দেখো না baby boy, তোমাকে খেয়ে ফেলতে মন চাইছে।
তা কে বারণ করেছে ড্যাডি?
তুমি আমায় কি বলে ডাকলে? আবার বলো।
ড্যাডি।
জাংকুক আর নিজেকে ধরে রাখতে পারছে না। তেকে আবারও কোলে তুলে নেয় এবং রুমে চলে আসে, বেডে শুইয়ে দেয় এবং সাথে সাথে তের ঠোঁটে হামলা চালিয়ে দেয়। তের গলা থেকে শুরু করে পুরো মুখে নিজের ঠোঁটের স্পর্শ দিয়ে যাচ্ছে, মাঝে মধ্যে বাইটও করছে। ধীরে ধীরে তেকে প্রস্তুত করতে থাকে সামনের যুদ্ধের জন্য।
baby boy, তুমি প্রস্তুত যুদ্ধের জন্য?
কুকি, আমার ভয় করছে।
ভয় পেও না baby boy, আমি আছি তো, তোমাকে একটুও কষ্ট পেতে দেব না। Trust me.
আমি তোমাকে পুরোপুরি বিশ্বাস করি কুকি।
আহা, don't call me Cookie, call me daddy baby.
Daddy, I trust you. Please gentle, it's my first time.
I know, Baby, I will try to be gentle.
এই বলে জেকে আবারও তের ঠোঁট আবদ্ধ করে নেয়, ছোট ছোট আদরে ভরিয়ে দিতে শুরু করে। বাইরে বৃষ্টির বেগ বাড়ছে, অন্যদিকে টেকুকের ভালোবাসায় রুমের পরিবেশ উষ্ণ হয়ে উঠেছে। একটা সময় যুদ্ধও শুরু হয়। এই যুদ্ধ চলবে সারা রাত।